আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 19তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক লিখিত প্রস্তুতি ব্যাচের ধারাবাহিক ক্লাসের নতুন আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি সকলের জন্য উন্মুক্ত থাকবে। আজকে আমরা ফিকা অংশ থেকে কিতাবুল হজ এর সর্বশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি প্রশ্ন পড়েছি কিতাবুল হজ থেকে। আজকে আমাদের ক্লাসের কিতাবুল হজ থেকে সর্বশেষ প্রশ্ন, এটা নিয়ে আলোচনা করব। আর যারা 19তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক হিসেবে পরীক্ষা দিবেন ভাবছেন, তাদের জন্য এটা সুখবর। আপনারা নিশ্চয়ই জানেন, MHN academy কর্তৃক আরবি প্রভাষক লিখিত ব্যাচ চালু রয়েছে। যারা আমাদের সাথে কোর্সে যুক্ত হবেন, স্ক্রিনে প্রদত্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন সরাসরি আমাদের পাঠে চলে যাই। আজকে ফিকা অংশ থেকে কিতাবুল হজের 6 নম্বর প্রশ্ন, মা মানাল ইহরাম, ইহরাম শব্দের অর্থ কি? ওয়া মা কাইফিয়াতুল ইহরাম, এবং ইহরামের ধরন কি? বাইয়িন, বর্ণনা করুন। 6 নং প্রশ্নের উত্তর আমরা আরবিতে লিখব। আচ্ছা, আমরা দেখে নিই প্রশ্নটা আমরা কিভাবে শুরু করেছি। মানা লুগাতান, প্রথমে হচ্ছে আবিধানিক অর্থ। আল ইহরামু মুশতাক্কুন মিন হা রা মিম। ইহরাম শব্দটা হা রা মিম শব্দ মূল থেকে, মিন বাবু ইফআল, বাবে ইফআলের মাসদার। ইহরাম শব্দটা হা রা মিম শব্দমূল থেকে, বাবে ইফআলের মাসদার। জিনসুহু সহিহুন, এর জিন্স হচ্ছে সহিহ। মানাহু, এর অর্থ 1, আল ইমতিনাউ, তথা বিরত থাকা। 2, আল মানউ, তথা বারণ, নিষেধ। 3, আদ-দুখুল ফি ইবাদাতিন, এমন এক ইবাদতে প্রবেশ, ইয়াহরুমু ফিহিল হালালু, যা ইতিপূর্বে যেই কাজগুলো হালাল ছিল তা হারাম করে দেয়। অর্থাৎ ইহরাম হলো এমন এক ইবাদতে প্রবেশ যা ইতিপূর্বে যে বিষয়গুলো হালাল ছিল তাকে হারাম করে দেয়। তারপর হচ্ছে মানা শারআন, এর পারিভাষিক সংজ্ঞা। এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে হুয়া আন নানবিয়া, এই ইহরাম হচ্ছে নিয়াত করা, আল হাজ্জা ওয়াল উমরাতা, হজ এবং উমরার, মাআত তালবিয়াতি, তালবিয়া পাঠ সহ। অর্থাৎ হুয়া আন নানবিয়াল হাজ্জা ওয়াল উমরাতা মাআত তালবিয়াতি।
তালবিয়া পাঠ সহ হজ ও উমরার জন্য নিয়ত করা হচ্ছে ইহরাম। এরপর 2 নম্বর সংজ্ঞা, ক্বালা সাহিবু কিতাবিল ফিকহ, কিতাবুল ফিকহি গ্রন্থপ্রণেতা বলেন, হুয়া নিয়াতুন, এটা হচ্ছে ইহরাম হচ্ছে নিয়ত, আদ-দুখুলু ফিল হাজ্জি ওয়াল উমরাতি, হজ এবং উমরায় প্রবেশের জন্য। অর্থাৎ হুয়া নিয়াতুদ দুখুলি ফিল হাজ্জি ওয়াল উমরাতি, ইহরাম হচ্ছে হজ এবং উমরাতে প্রবেশের জন্য নিয়ত করা। এরপর প্রশ্নের বাকি অংশ, কাইফিয়াতুল ইহরাম, ইহরামের ধরন। ইহরামের ধরনগুলো হচ্ছে, অর্থাৎ ইহরামের ধরন বা পদ্ধতি। ইহরাম করার আগে আমাদেরকে কিছু কাজ করতে হবে, এগুলো এখানে বর্ণনা করা হয়েছে। 1 নম্বর হচ্ছে আত-তাহারাতু তথা পবিত্রতা, 2 নম্বর আল-লিবাস, কী ধরনের পোশাক পরতে হবে। এরপরে হচ্ছে ইস্তেমালুল আতরি, আতর ব্যবহার সম্পর্কে। এরপরে হচ্ছে নওয়াফিলু তথা নফল সম্পর্কে। এরপরে হচ্ছে আন-নিয়াত, এরপর হচ্ছে আন-নিয়াতু তথা নিয়াত সম্পর্কে। এরপর হচ্ছে তালবিয়া, এরপরে হচ্ছে তালবিয়া। তো আমরা দেখে নেই তহারাতের বিষয় কি রয়েছে। 1 নম্বর আত-তাহারাতু আল wudu'u আউয়ালান, প্রথমেই উযু করতে হবে। ইহরাম বাঁধার আগে পবিত্রতার অংশ হিসেবে প্রথমেই ওযু করতে হবে। ওয়ালাকিন্নাল ইগতিসালা, কিন্তু গোসল হচ্ছে, গোসল করা ইনদাল হানাফিয়াতি, হানাফিদের কাছে সুন্নাতুন, সুন্নত। ইহরামের পূর্বে প্রস্তুতি স্বরূপ ওযু করতে হবে, কিন্তু গোসল করা হানাফি মাযহাব অনুযায়ী সুন্নত। ওমান ওয়াজাবা আলাইহিল গুসলু, কিন্তু হানাফি মাযহাব মতে যার উপর গোসল ওয়াজিব, ওয়াজাবা আলাইহিল ইগতিসালু, তার জন্যে ইহরামের পূর্বে গোসল করা ওয়াজিব, অবশ্যই তাকে গোসল করতে হবে। আচ্ছা, ইহরামের দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আল-লিবাসু তথা পোশাক। ইয়াজিবু ওয়াজিব আলার রিজালি পুরুষদের উপর সাওবাইনি দুটো কাপড়, মুকাদ্দাসাইনি আর এই দুইটাই লাগবে পবিত্রতা, পবিত্র, আর এই দুইটি হতে হবে পবিত্র।
গায়রা মাখিতাইনি,
দুটাই হচ্ছে সেলাইবিহীন। অর্থাৎ ইয়াজিবু আলার রিজালি পুরুষদের উপর ওয়াজিব সাওবাইনে মুকাদ্দাসাইনে গায়রা মুখিতাইনে, সাওবাইনে মুকাদ্দাসাইনে গায়রা মাখিতাইনি, পুরুষদের জন্য দুইটা কাপড়, পবিত্র কাপড় পরিধান করা হচ্ছে ওয়াজিব। ওয়াজিবু আলান নিসাই, এবং মহিলাদের জন্য হচ্ছে ওয়াজিব। ওয়াজিবু আলান নিসাই, এবং মহিলাদের জন্য ওয়াজিব। ইরতিদাউ মালাবিসিহিন্নাল খাসসাতা, নির্দিষ্ট ধরনের পোশাক পরবে মহিলারা, অথবা স্বাভাবিক যে পোশাক পরিধান করে মহিলারা পর্দা বজায় রেখে এই পোশাকই পরিধান করবে। এরপরে হচ্ছে ইস্তিমালুল আতরি, এই আতর ব্যবহারের সম্পর্কে, আতর ব্যবহার। ইনদা জুমহুরিল উলামাই, জমহুর উলামায়ে কেরামের নিকট ইস্তামিলুল আতরা, আতর ব্যবহার করা যায়। মাআ যালিকা ওয়াফাকান লিল ইমামি আবি হানিফা, মাআ যালিকা তবে এটা, ওয়াফাকান লিল ইমামি আবি হানিফাতা, ইমাম আবু হানিফার মতে, লা তাস্তাখদিমুল মারআতাল আতরা, লা তাস্তাখদিমুল আতরা, লা তাস্তাখদিমুল মারআতা, মহিলারা ব্যবহার করবে না আল আতরা আতর, অর্থাৎ মহিলারা ইমাম আবু হানিফার মতে মহিলারা আতর ব্যবহার করবে না। ওয়াহাযা হুয়া, আর এটা মাযহাবুল ইমাম শাফিঈ, ইমাম শাফিঈ মাযহাব মতে, মাযহাবের মতো এটা। তারপর হচ্ছে আন-নওয়াফিলু তথা নফল, সুম্মা ইউসাল্লি রাকাতাইনি, এরপর দুই রাকাত নামাজ পড়া, সুম্মা ইউসাল্লি রাকাতাইনি, এরপর দুই রাকাত নামাজ পড়া, কামা যুকিরা ফিল হাদিস, যেভাবে হাদিসে উল্লেখ রয়েছে, আন্নাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা নামাজ আদায় করেছেন, বিজুল হুলাইফাতি, জুল হুলাইফা নামক স্থানে, রাকাতাইনি দুই রাকাত, সুম্মা আহরামা, অতঃপর তিনি ইহরাম বেঁধেছেন। এরপর হচ্ছে নিয়ত, আন-নিয়াতু সুম্মা মান আরাদাল হাজ্জা ফাকাত, সুম্মা অতঃপর, মান আরাদা যে ইচ্ছা করবে, আল হাজ্জা ফাকাত শুধুমাত্র, অর্থাৎ যে শুধুমাত্র হজের ইচ্ছা করবে, ইয়াকরাউ দুআ আত-তালিয়া, সেজন্য এই দোয়াটা পড়ে, লিন-নিয়াতিল হাজ, হজের নিয়াতের জন্যে। কোন দোয়া? অর্থাৎ যে শুধুমাত্র হজের জন্য ইচ্ছা করবে, সুম্মা মান আরাদা, সুম্মা মান আরাদাল হাজ্জা ফাকাত, যে শুধুমাত্র হজের জন্য ইচ্ছা পোষণ করবে, আকরাউ দুআ আত-তালিয়া, সে যেন এই দোয়াটা পড়ে, লিন-নিয়াতিল হজ, হজের নিয়াতের জন্য, আল্লাহুম্মা হে আমার প্রভু, ইন্নি নিশ্চয়ই আমি, উরিদু চাই, হাজ্জা হজ, ইন্নি উরিদুল হাজ্জা আমি হজ করতে চাই, ফায়াসসিরহু সুতরাং সহজ করে দাও, লি আমার জন্যে। সে দোয়া করবে, হে আল্লাহ আমি হজ করতে চাই, আমার জন্য হজ সহজ করে দাও। ওতাকাব্বালহু মিন্নি, ওতাকাব্বালহু এবং তা কবুল করো, মিন্নি আমার পক্ষ থেকে। তারপর হচ্ছে ওয়ামান আরাদা এবং যে ইচ্ছা করবে, আন ইয়াতামিরা উমরাও করবে, অর্থাৎ যে হজ এবং উমরাও করার ইচ্ছা পোষণ করবে, ফাল্যাকরাউ হাযা দুআ তাহলে সে যেন এই দোয়া পড়ে, আল্লাহুম্মা হে আমাদের প্রভু, ইন্নি উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা, ইন্নি উরিদু নিশ্চয়ই আমি চাই, আল হাজ্জা ওয়াল উমরাতা হজ এবং উমরা করতে, ফায়াসসিরহুমা অতএব আমার জন্যে হজ এবং উমরা দুটাই সহজ করে দেন, ফায়াসসিরহুমা লি আমার জন্য হজ এবং উমরা দুটাই সহজ করে দেন, ওয়াতাকাব্বালহুমা মিন্নি এবং আমার পক্ষ থেকে হজ এবং উমরা কবুল করুন। এরপর ইহরামের সর্বশেষ যে কাজ এটা হচ্ছে তালবিয়া পাঠ। আখিরান সর্বশেষ, ইহাল্লিলার রাজুলু পুরুষ যেন ঘোষণা করে, মাগানিয়াতিল হাজ্জি হজের নিয়াত সহ, ওয়াহুয়া আর সেটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা সকলেই মুখস্থ পারেন। তো এই ছিল আজকের প্রশ্ন, এবং এই প্রশ্নের পাশাপাশি আমাদের কাছে আমরা যেইভাবে ক্লাসে আলোচনা করেছি ঠিক সেভাবে আমাদের লেকচার শিটগুলোতে শাব্দিক অনুবাদ দেওয়া থাকবে, যাতে করে ক্লাস থেকে বের হয়ে গেলেই আপনি এগুলো ভুলে না যান এবং এই লেকচারটা আপনাদেরকে গৃহশিক্ষকের নেই সহায়তা করবে। আরবি প্রভাষক হিসেবে আপনাদের স্বপ্নকে পূরণ করতে এমএইচএন একাডেমি যা যা করা দরকার তাই করবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং স্বাগত জানাচ্ছি পরবর্তী কোনো সেশনে আমাদের সাথে ক্লাস করার জন্যে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।